আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এটিকে নিয়ে যেভাবে কেলন্তি খেলা শুরু হচ্ছে সেটি অত্যন্ত লজ্জাকর বিষয়। যেমন আইন উপদেষ্টা আসিফ নজরুল যেভাবে মিথ্যা, বাটপার, সিটার মূলক বাংলাদেশের মানুষকে যেভাবে তিনি বক্তৃতা এবং সুখবর দিচ্ছেন, এটি অত্যন্ত ভয়ানক এবং কুসংস্কার। কীরকম? তিনি যে একটি সুখবর দিয়েছেন তা হলো প্রবাসীদেরকে নিয়ে তিনি একটি সুখবর দিয়েছেন, যেটি হলো পাসপোর্ট। পাসপোর্ট নিয়ে তিনি একটি সুখবর দিয়েছেন। এই পাসপোর্ট স্বাভাবিক অর্থে বাংলাদেশের যখন কোনো মানুষ দেশ থেকে অন্য দেশে যাওয়ার কোনো প্ল্যান, পরিকল্পনা, কর্ম এবং চিকিৎসা যে কোনো বিষয় অন্য দেশে যদি যেতে চায়, তাইলে একটি পাসপোর্টের প্রয়োজন হয়। সেই ধারাবাহিকতায় আপনি একজন পাসপোর্টধারী হিসেবে যে কোনো সময় আপনি পাসপোর্ট বাংলাদেশের সরকারি, যেহেতু সরকারি সিস্টেম অনুযায়ী আপনাকে পাসপোর্ট পেতে হবে, এটি একটি নিয়ম বা আইন বলা যেতে পারে। তাই এই পাসপোর্ট আপনার জন্য একটি স্বাভাবিক এবং নিয়ম। যে কোনো সময় আপনি চাইলেই আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে পাসপোর্ট আপনি পেতেই পারেন, এটা আপনার একটি মৌলিক অধিকার। এখন বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল পাসপোর্ট নিয়ে তিনি সুখবর দিয়েছেন, এটা কি আসলেই কি কোনো সুখবর? এটা তো কোনো সুখবর না, এটি হচ্ছে কেলন্তি খেলা আছে না, যেমন এক সময় বাচ্চা পোলাপান কেলন্তি খেলা খেলে 10 মিনিট খেলাটা খেলে ভেঙে দেয়, এরকম হচ্ছে কেলন্তি খেলা। যে প্রবাসীরা বাংলাদেশে 5 লক্ষ, 4 লক্ষ, 6 লক্ষ টাকা দিয়ে তারা বিদেশের মাটিতে এসে নিজের রক্ত, নিজের ঘাম পরিশ্রম করে তারা টাকা উপার্জন করে, তাদের কাছ থেকে বাংলাদেশ সরকার বর্তমানেও 5 লক্ষ, 5.5 লক্ষ টাকা নিচ্ছে।
আর সেটাই হচ্ছে প্রবাসীদের সাথে কেলন্তি খেলা। প্রবাসীদের জন্য সুখবর, পাসপোর্ট নিয়ে সুখবর, আসিফ নজরুল স্যারের পাসপোর্ট নিয়ে সুখবর। সেটি কি সুখবর? সেটি হচ্ছে বাংলার মানুষের সাথে এটি চক্রান্ত এবং জুতার বারে দেওয়া হচ্ছে এই আসিফ নজরুল। আসিফ নজরুল এক নাম্বার একটি প্রতারক চরিত্রের তিনি নাটক তৈরি করেন। তিনি এমনভাবে পরিবেশ তৈরি করেন যেটাকে মানুষ যেন সুপাত্র হিসেবে গ্রহণ করে, কিন্তু ভিতরে তার অন্ধকার, অন্ধকার, অনেক অন্ধকার। যে অন্ধকারটা হচ্ছে বাংলাদেশে মানুষের একটি অন্ধকারের দিকে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? একটি সাজানো গোছানো সুন্দর একটি বাংলাদেশ উন্নয়নের রোল মডেল ছিল, এভাবে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে এই আসিফ নজরুল এবং তার সাথে যারা সাঙ্গমাঙ্গ আছে তারা সবাই একসাথে হয়ে এই দেশকে একটি অরাজনৈতিক গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি এই যে কথাবার্তা প্ল্যাটফর্মে বলতেছেন, তিনি হচ্ছেন একটি মিথ্যা চরিত্রের অধিকারী, বেমানান, বাটপার, সিটার এই আসিফ নজরুল স্যার। তাকে বয়কট করুন, তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করুন, তাকে ক্ষমতায় দেওয়া যাবে না। সে যেভাবে অশ্লীল তার পরিবেশ নিয়ে কথাবার্তা বলতেছি যে আমার তো এখন আসা যাবে না, আমার রোজা থাকবে না, সে কত বড় কাপিষ্ট, সে কত বড় চরিত্রের অধিকারী যে তার ভিতরে এরকম পরিবেশ থাকে। তাকে অবশ্যই এই আইন উপদেষ্টা হিসেবে আমরা চাই না, তাকে পদত্যাগ করতে হবে। এবং বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, সে হচ্ছে এক নাম্বার মাস্টার মাইন্ড হিসেবে এই আসিফ নজরুল। এই আসিফ নজরুলকে বয়কট করুন, বাংলাদেশ নতুন করুন। তাই বাংলাদেশকে নতুন করার জন্য আপনাদের সমর্থন চাই। দেশের মানুষকে শক্তিতে, শান্তিতে এবং সমৃদ্ধি থাকার জন্য আপনাদের পাশে আমি সব সময় সর্বদা আপনাদের সাথে থাকতে চাই। তাই আপনারা আমাকে কাজ করার সুযোগ দেন। দেশের মানুষের স্বার্থে এই ক্লান্তির লগ্নে আওয়ামী লীগ সরকারকে যেভাবে হটিয়েছে, এই সরকারকে আবার পূর্ণ বহাল করার জন্য আপনাদের সাথে এবং কাজ করার অনুমোদন চাচ্ছি। আপনারা চাইলেই এই দেশটাকে আবার সুন্দর করতে পারবেন। একমাত্র বাংলাদেশের মানুষের সেটি অধিকার। এই জনগণ যারা বাংলাদেশে প্রাণ দিয়েছে, এই 1971 সালের বঙ্গবন্ধু আদর্শ সৈনিক যারা আছেন বর্তমানে, তাদেরকে এই পরিবেশে আসতে হবে। আপনারা ঘুমিয়ে থাকবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ থাকবে, আপনারা আসুন, দেশকে ভালোবাসুন। আরেকবার না হয় একটি যুদ্ধ করলেন শেখ হাসিনার জন্য, যিনি আমাদের বাংলাদেশের <clears throat> একজন গর্বিত নেত্রী, তিনি হচ্ছেন মাননীয় শেখ হাসিনা। ওনার হাত ধরে বাংলাদেশ উন্নয়ন হয়েছে, আরও উন্নত হবে। যাই হয়েছে সেটিকে ভুলে আপনারা আবার 1971 সালে গর্জন করে তুলুন, বাংলাদেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। আজ আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।